আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা লিভগুডে কাজ করতেছি, আমাদের মধ্যে একটা প্রশ্ন সব থেকে বেশি, সেটা হচ্ছে লিভগুড টু পয়েন্ট জিরো যেটা এতদিন ধরে আসার কথা, আসবে নাকি আসবে না, যেটা দিয়ে আমরা ফ্রিতে লাখ লাখ ডলার ইনকাম করব, সেটা আসলে কবে আসবে, আসলে আসছে কি না, আসলে আসবে কি না, এ নিয়ে অনেক প্রশ্ন। যে সবার আগে আমার কমিউনিটিতে যারা আছেন লিভগুড নিয়ে কাজ করতেছেন, সবার একই কথা, প্রিন্স ভাই আপনি লিভগুড নিয়ে কোনো ভিডিও দেন না, লিভগুড নিয়ে কাজ করা ছেড়ে দিছেন, অন্য অন্য প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন, আপনি বিট হারভেস্ট নিয়ে এখন বেশি কাজ করতেছেন, জিএসপি, এনডাব্লিউএস, টিএলসি এগুলো নিয়ে কাজ করতেছেন, লিভগুডের কোনো ভিডিওই দিতেছেন না, এই জন্য হয়তোবা আমাদের ম্যাট্রিক্স পূরণ হইতেছে না। তাদের জন্য যদি আমি এই প্লে লিস্টে যাই এবং আপনি যদি এখান থেকে লিভগুডের প্লে লিস্টটা খুঁজে বের করেন, তাহলে দেখতে পারবেন সবার নিচে প্লাস লিভগুড নিয়ে শুধু লিভগুড সেপারেট নিয়ে আমার পঞ্চান্নটা ভিডিও দেওয়া আছে লিভগুডের। আর আপনি লিভগুডের যে কোনো সমস্যা নিয়ে সার্চ করেন, ইনশাল্লাহ আমার ভিডিওগুলো পেয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে এমন কোন টপিক বাকি নাই যেটা লিভগুড নিয়ে আমি ভিডিও দেই নাই, এবং লিভগুড নিয়ে আমার আলহামদুলিল্লাহ ভালো কাজ হচ্ছে, প্রতি উইকলি মান্থলি একটা ভালো ইনকাম লিভগুড দিয়ে আসছে। নতুন করে ভিডিও দিচ্ছি না, কারণ নতুন করে লিভগুড নিয়ে ভিডিও দেওয়ার মতো ওরকম কোনো টপিক নেই, যেটা নিয়ে আমি ভিডিও দিব ওটা অলরেডি দিয়ে রাখছি। তো আপনাদের যদি মনে হয় যে না প্রিন্স ভাই এই নিয়ে লিভগুডের এই টপিকের উপরে ভিডিও দেন, আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ওই টপিকের উপরে অবশ্যই ভিডিও দিব। এবার আসেন লিভগুড টু পয়েন্ট জিরোর কথায়। দেখেন লিভগুড টু পয়েন্ট জিরো শুধু এইটা না যে আপনার পাওয়ার লাইন থেকে আপনাকে শুধু ইনকাম দিবে, এটার মানেই লিভগুড টু পয়েন্ট জিরো, এটা কিন্তু না। লিভগুড টু পয়েন্ট জিরো মানে অনেক কিছু। প্রথমত আমি যদি লিভগুডের প্রোডাক্টে চলে যাই, এখান থেকে এই যে লিভগুডের আমি যদি এই থ্রি ডটে ক্লিক করেন আপনারা দেখবেন এখানে একটা নতুন অপশন যোগ হয়েছে, সেটা হচ্ছে লিভগুড ক্লিনিক। যে ক্লিনিকটা লিভগুড টু পয়েন্ট জিরোর আওতায় পড়েছে। আমি যদি এটাই ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে কিন্তু দেখেন অলরেডি দুইটা প্রোডাক্ট অ্যাড করছে, আরও অনেক কিছু এখানে আসবে ক্লিনিকের মধ্যে। এই ক্লিনিক থেকে আমাদের একটা ইনকামের রাস্তা আসতে পারে। ক্লিনিকের কিন্তু এখনও সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, এই জন্য এখনও অনেক কিছু দেখতে পাচ্ছি না। এরপরে যদি আমি তাদের প্রোডাক্টে চলে আসি, এখানে দেখতে পারবেন অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো টু পয়েন্ট জিরো লঞ্চ করার পর এই অনেকগুলো প্রোডাক্ট তারা লঞ্চ করছে এবং অনেকগুলো জুম মিটিং হয়েছে, যে জুম মিটিংয়ে এক একটা জুম মিটিংয়ে এক একটা প্রোডাক্ট লঞ্চ করা হয়েছে। এখানে প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। এগুলো সব কিছুই লিভগুড টু পয়েন্ট জিরোর আওতাভুক্ত। এর মানে হচ্ছে লিভগুড টু পয়েন্ট জিরোর অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের সবার যে মুখ্য উদ্দেশ্য সেটা হচ্ছে পাওয়ার লাইন ইনকাম।
আমি যদি মাই টিমে চলে যাই এবং পাওয়ার লাইন পাওয়ার ভিউতে ক্লিক করি, তাহলে দেখতে পারবো আমার পরবর্তীতে নয় লক্ষ একুশ হাজার, এই যে আমার পরবর্তীতে নয় লক্ষ একুশ হাজার মানুষ জয়েন করছে লিভগুডে। এই যে নয় লক্ষ একুশ হাজার নয়শো ছিয়ানব্বই জন, মানে পাওয়ার লাইন থেকে যদি zero point zero zero one cent করেও দেওয়া হয় এক একটা মানুষের জন্য, প্রচুর টাকা। কিন্তু এই কোম্পানি এই টাকাটা কিভাবে দিবে সেটা তো কোম্পানির একটা সিস্টেম অবশ্যই বের করা লাগবে। এই জন্য হয়তো বা পাওয়ার লাইন ইনকামটা কবে আসবে এটা বলা খুব মুশকিল। হয়তো এমন হবে LiveGood two point zero update শেষ হতে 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 গিয়ে একবারে শেষে পাওয়ার লাইন ইনকামটা দিল। তাছাড়া যদি ওভারঅল আমি বলার চেষ্টা করি লিভগুড দিয়ে কেমন ইনকাম হচ্ছে, তাহলে এখন পর্যন্ত আমাদের টিমের এক একজন মানুষ প্রতি সপ্তাহে একশো দুইশো ডলার অনায়াসে ইনকাম করতেছে লিভগুড দিয়ে। লিভগুড দুই একজন অথবা কয়েকজন বাদে লিভগুডে যারা যুক্ত হয়েছেন, যারা ফুল প্ল্যানটা বোঝেন নাই, তাদের কাছে হয়তো বা হইতে পারে আরে প্রতি মাসে শুধু দশ ডলার দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, কিন্তু না, লিভগুডের প্ল্যান যদি আপনি একবার বুঝে যান, ম্যাট্রিক্স প্ল্যানটা যদি একবার বুঝে যান, তাহলে এটা কাজ করার মানে প্রোডাক্ট বেসের মধ্যে সব থেকে বেস্ট যদি বলেন লিভগুডে কাজ করে যদি আপনি টাকা ইনকাম না করতে পারেন প্রোডাক্ট বেসের মধ্যে, আপনি কোনো প্রোডাক্ট বেসে যেয়ে টাকা ইনকাম করতে পারবেন না, কারণ লিভগুড সিস্টেমটাই এমন। আপনি লিভগুডে যদি ভালো একটা ইনকাম করতে চান, মাস্ট বি আপনাকে রেফারেল করতে হবে, কাজ করতে হবে, তাহলে আপনার একটা ভালো ইনকাম আসবে। আর যদি চান না আপনি শুধু ম্যাট্রিক্স পূরণ হয়ে ইনকাম পাবেন, তাহলে অবশ্যই অপেক্ষা করতে হবে, প্রতি মাসে ঠিক টাইমের আগে আগে দিয়ে যেতে হবে। এবং আমাদের এই যে লিভগুড টু পয়েন্ট জিরোর আপডেট শেষ হতে হতে, এটা কবে হবে বলা যায় না, কিন্তু এই বছরের ডিসেম্বরের আগে অবশ্যই পাওয়ার লাইন ইনকামটা আসতে পারে যতটুকু সম্ভব, কিন্তু অফিসিয়ালিভাবে এখন পর্যন্ত কোনো ডেট দেওয়া হয় নাই। কিন্তু অনেকে ভাবতেছে লিভগুড টু পয়েন্ট জিরো আসবে আসবে বলে আসছে না, কাজ হচ্ছে না। লিভগুড নিয়ে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, প্রতি উইকলি এদের প্রোডাক্ট লঞ্চ হচ্ছে। ইনশাল্লাহ এটা দিয়ে আসলেই ভালো কিছু করা সম্ভব। এবং বর্তমানে আমাদের টিমের মধ্যে অনেকে ভালো ভালো ইনকাম করতেছে এবং এক একজনের তো মান্থলি ইনকাম একশো দুইশো ডলার ফিক্সড হয়ে গেছে, এটা প্রতি মাসে শুধু আসতেই থাকে আসতেই থাকে। দেন কি বলবো যে সোজা কথাই হচ্ছে লিভগুড নিয়ে যদি আপনি সিরিয়াস হন, কাজ করেন, এখান থেকে প্রতি সপ্তাহে পাঁচশো ডলার কামানো কিছু না লিভগুড দিয়ে। আপনি মাসে শুধু দশ ডলার দিবেন, কিন্তু আপনি প্রতি সপ্তাহে পাঁচশো করে মাসে দুই হাজার পাঁচ হাজার ডলার কামাই নিতে পারবেন এই লিভগুড দিয়ে। কিন্তু এই জন্য আপনাকে কাজ করতে হবে, লিভগুডের প্ল্যান প্রোগ্রামটা বুঝতে হবে, তাহলেই সব কিছু করা সম্ভব। কারণ এটা কীভাবে বুঝবেন? এটা বুঝতে হলে মাস্ট বি ইউটিউব চ্যানেলে যেতে হবে। এই যে এখানে যে আমার প্লে লিস্ট আছে, এই প্লে লিস্টের এই ভিডিওগুলো দেখলে আশা করি আপনার আর কিছু লাগবে না। এই যে প্লে লিস্টের এখানে পঞ্চা-, পঞ্চান্নটা ভিডিও আছে, তাছাড়া আরও এদিকে ওদিকে মিলাইয়া লিভগুডের মোট নব্বই থেকে একশোটার মতো লিভগুড নিয়ে শুধু ভিডিও আছে। এই ভিডিওগুলো দেখলে আপনি লিভগুড নিয়ে পুরো এক্সপার্ট হয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো লিভগুড টু পয়েন্ট জিরো নিয়ে যারা হতাশ ছিলেন, অপেক্ষা করেন, পাওয়ার লাইন ইনকাম আসবে যতটুকু কোম্পানি থেকে এবং মোহিত তেগি স্যার এবং আরও যতজন আছে যার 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 কাছ থেকে আমরা শুনছি, অনলাইন ইনকাম অবশ্যই আসবে, কিন্তু সেটা কবে আসবে এটা কোনো ধারণা কেউ দিতে পারবে না। তো যে যার মতো কাজ করে যান, অনলাইন ইনকাম তো আসলে একটা এক্সট্রা ইনকাম হবেই, কিন্তু আপনি কাজ করে গেলে তো লস নাই, কাজ করে গেলে আপনার ইনকাম ইনকামের মতো আসতে থাকবে। আজকের ভিডিওটা এখানেই। যারা লিভগুড নিয়ে আপডেট চাচ্ছিলেন ইনশাল্লাহ অনেক আপডেট পেয়ে গেছেন। তারপরেও যদি আপনি কোনো রিলেটেড ভিডিও চান মাস্ট বি কমেন্ট করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।